আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? এই যে আপনারা দেখেন আমার নাতনির অবস্থা। আমার নাতনি এখন লেখাপড়া নিয়ে ব্যস্ত। এই যে কি কি লেখ কি লেখছো তুমি? কি লেখছ? হ্যাঁ এনায়া, তুমি কি লেখছ?
কি?
হ্যাঁ কি আম্মা লেখছ?
মামা।
আর কি লেখছ?
মামা।
খালি আম্মাই লেখছ? এটা এটা কবিতা কও নি? কবিতা পারো?
হুম।
হুম, কও একটা কবিতা কও,
কি?
এটা কবিতা কও। শোনো, এটা কবিতা কও।
মামা।
মামা আর কি? আর কি?
মামা।
খোদা মামা আয়। এটা এটা কবিতা? হুম, দেখি
বাবু।
বাবু, এটাও কবিতা? হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। হাতের অবস্থা।
মামা।
মামা কই?
ভাইয়া।
ও হ ভাইয়া।
মামা কই?
মামা, মামা আছে?
হুম। আচ্ছা মামা।
হ্যাঁ
আচ্ছা মামা।
নাসির মামা, নাসির মামা কো?
হুম।
নাসির মামা কই?
নাই।
নাসির মামা নাই, নাসির মামা ডাকতেছে।
না চাচি মামা।
হ্যাঁ নাসির মামা তো। সাকিব মামা কো?
নাই।
সাকিব মামা নাই।